তুমি চলে গেলে আমাকে একা রেখে?
হ্যাঁ যাবো আর আসবো শুধু।
আমার ভালো লাগবে বলো?
যান কিছুক্ষণই তো, তারপরে আমরা তো টাইম কাটাবো। আচ্ছা যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এত এলোমেলো করে রাখে ঘরগুলো।
বিজয়,
তুমি এখানে?
তুমি এখানে কেন?
ইয়ে মানে বিজয় আজকে জন্মদিন, তাই আমাকে দাওয়াত দিয়েছে।
বিজয়ের জন্মদিন, তাই তোমাকে দাওয়াত দিয়েছে।
বিজয় তো আমার ফ্রেন্ড।
ও, বিজয় তোমার ফ্রেন্ড?
হ্যাঁ।
বিজয় তোমার ফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
কি বলছো তুমি এসব? তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো।
এই শোনো, বিজয়ের প্রত্যেকটা বন্ধুকে আমি চিনি, ঠিক আছে কি? আমার তো মনে হচ্ছে মানে বিজয়ের সাথে তোমার অন্য কোনো একটা সম্পর্ক।
তুমি বিশ্বাস করো জান,
শোনো, তুমি তুমি তাহলে আমার সাথে এই সম্পর্ক করলে কেন, কিসের জন্যে?
তুমি বিশ্বাস করো জান, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
সত্যি বলছো?
সত্যি বলছি, তুমি আমাকে ভুল বোঝো না।
না আসলে মানে
বাহ কি সিন হ্যাঁ, হ্যাঁ সুমন, কি এটা কি
ইয়া বিজয়, না মানে হ্যাঁ বন্ধু শোন,
বুঝতে পারছি তো। এই বন্ধু, হ্যাঁ তুই আমার বন্ধু, তুই আমার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক করিস, আর তুমি এটা আমার বন্ধু, তারপর তুমি আমার সাথেও সম্পর্ক করো, আর আমার বন্ধুর সাথেও, এগুলো কি? আর তুই এই বন্ধুত্বের প্রতিদান দিলি?
ইয়া মানে আসলে হয়েছে কি শোন,
কি হয়েছে তোর? ঠিক কিছু শোনার নেই, এটা তোর থেকে আমি আশা করিনি। যা দেখার আমি তো দেখলাম, আর যা শোনার সেটা তো আমি শুনলাম। এখন আমার এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে তোরা দুজন বের হয়ে যাবি, যা।
ইয়া বিজয় মানে
না কিছু দেখার নেই, যা তোরা বের হয়ে যা দুজন। আর তুমি তুমি কিভাবে পারলে এটা করতে? তুমি আমার সাথে প্রেম করলে, আবার আমার বন্ধুর সাথেও। ছি, আমি তোমাকে এরকম ভাবিনি। যাও বের হয়ে যাও, হ্যাঁ যা তুই যা, তোর মতো বন্ধু আমার দরকার নেই, যা। তুমি দাঁড়ায় আছো কেন? যাও তুমি বের হয়ে যাও। আজকের পর থেকে কোনো ফোন দিবে না তুমি আমাকে, আর আজকের পর থেকে
তুমি কিন্তু ভুল বুঝছো।
কোনো ভুল বোঝা নেই, যাও তুমি বের হয়ে যাও, আমার যা বোঝা হয়ে গেছে, যাও।
দাঁড়াও, তুমি এরকমটা কেন করলে, কিসের জন্য করলে? এতদিনের আমাদের বন্ধুত্বের সম্পর্ক শুধু তোমার জন্য নষ্ট হলো। ছি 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 ছি, আমি ভাবতেও পারিনি তুমি একটা মেয়ে হয়ে কি করে পারলে তুমি আমাদের দুই বন্ধুর সাথে সম্পর্ক করতে। তুমি আজকের পর থেকে তুমি তোমার ওই মুখ আমাকে আর কোনোদিন দেখাবে না। যাও যাও, তুমি চলে যাও। বিজয়কে আমি কি কি একটা ভুল করলাম। না এখন যাবো না, এখন আর মাথাটা গরম, আমি পরে ওর সাথে দেখা করবো।